দায়িত্ব ছাড়ার আগে ডক্টর ইউনূসসহ উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। তথ্য সূত্র deshersangbad dot com. রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থা রক্ষিত হবে। পাঁচ অক্টোবর রোববার নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, দৈনিক মানবজমিনের চার অক্টোবরের প্রতিবেদনে প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন শিরোনামের অংশে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা দেশের প্রশাসনিক নৈতিকতার ভিত্তি নড়াচড়া করছে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলির র্যাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
প্রতিবেদনে বলা হয়েছে, একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগের জন্য আশি কোটি টাকার লেনদেন প্রস্তাব করা হয়েছিল। এর অর্ধেক যেত একটি বিশেষ স্থানে এবং বাকি অংশ তৃতীয় পক্ষের হাতে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কোনো কাজ করতে হতো না, শুধু বাণিজ্যিক কারসাজিতে সম্মতি জানালেই হতো। মাসুদ কামাল বলেন, প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, এই টাকার একাংশের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নামও জড়িত, যেখানে বর্তমান প্রফেসর ইউনূস অবস্থান করেন। সরাসরি কিছু না বলা হলেও এই ইঙ্গিত নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি আরও বলেন, দেশের সাধারণ মানুষ যারা গণ অভ্যুত্থানের সুফল ভোগ করা উচিত ছিল, তা এখন কয়েকজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ হয়ে রয়েছে। আইন প্রয়োগকারী সংস্থার প্রতি তিনি অনুরোধ জানিয়েছেন, সরকারের বিদায়ের পর যারা দায়িত্বে ছিলেন তাদের কর্মকাণ্ড তদন্তের আগে বিদেশ যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হোক। নির্দোষ প্রমাণিতদের মুক্তি দেওয়া এবং দোষীদের যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে। মাসুদ কামাল বলেন, যারা আন্দোলনের পর বড় দায়িত্ব নিয়েছেন তাদের কর্মকাণ্ড যেন সন্দেহাতীত থাকে তা নিশ্চিত করতে হবে। বর্তমানে কিছু কর্মকাণ্ড সন্দেহেরও ঊর্ধ্বে না হওয়ায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।